ভয় পাচ্ছে না, কারণ আমি গল্প শুনিনি। এরা এরা নাকি ছাদে কাজ করেছে আর খুব ভূতের গল্প করেছে।
ওই দেখ পিছনে
তু দাঁত বের করে করে পড়ে। One two three. যদি আপনারা কেউ তুলির কাছে ফুলের গয়না অর্ডার দিতে চান তাহলে দিতে পারেন, তুলি বিনা পয়সায় বানিয়ে দেবে। Hello my all dear friends, welcome back to my channel. তো দেখো আমরা রেডি হয়ে গেছি।
আমাদের রাধা রানীকে কেমন লাগছে দেখো, এই কেমন লাগছে বলো।
So beautiful, so elegant, just looking like a wow.
আরেকটা জিনিস, আমাদের কৃষ্ণ এখন বুলেট চালাচ্ছে।
Yes yes yes.
না, এখন মুখ ফুটে আমি দেখাবো না।
ও মুখ দেখাবে না এখন, ও বুলেটের ওপর এখন বসে আছে। আমরা একটা লোকেশনে যাবো ভিডিও শুট করতে, বাট সেটা বাড়ি থেকে একটু দূরে, হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না, সেই জন্য আমরা এখন দুটো বাইকে করে যাব।
দাদা ওই গানটা করো,
ওই মুখটা দেখা,
না
না ওই গানটা, ওই গানটা।
মুখটা দেখা, মুখটা দেখা।
না না,
রিয়াদি তোমাকে কি গান শোনাবো জানো?
ওটা সিক্রেট, ও মুখ দেখাবে না এখন।
ও রিয়াদি, come on baby let's go on the bullet,
হ্যাঁ চল গানটা নিয়ে একটা রিলস বানিয়ে নি।
come on baby let's go on the bullet.
कौन है ये लोग?
হ্যাঁ নিশা এখন বলছে রিয়াদি আমাকে কেমন লাগছে দেখ। তো চলো এই রিদম চলাই চলাই। এখন আমরা যাচ্ছি শুট করতে, শুট করতে।
এও একজন বাইক বার করছে দেখো।
তুই মুখটা ওইভাবে চালাবি বাইকটা?
ও রিয়াদি আমি টিকুলি পরবো না
হ্যাঁ না পড়লেও চলবে, কারণ তো চুলটা এমন ভাবে বাঁধা, না টিকুলি পড়লেও চলবে। এখানে সব দর্শক দাঁড়িয়ে আছে। চল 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 চল, তুই যাবি না, কারণ এটা এখন ছেলেদের শ্যুট হবে, ঠিক আছে? ওই ওই সেই রাস্তাটায়, এটা মেয়েদের শ্যুট নেই।
বলো? এই তো ভিডিও।
চল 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 চল, আমাদের লোকেশনে চলে এসেছি। যদি বা ঢালাই রাস্তা, তখনকার দিনে ঢালাই রাস্তা ছিল না, বাট অতটাও কিছু মনে হবে না। এদিকে এরাও কৃষ্ণ মুখ খুলে ফেলেছে, এবার কৃষ্ণের মুখ রিভিল হবে। দেখছিস কেমন দাঁড়িয়ে গেল। এটা হচ্ছে আমাদের অরিজিনাল সুধামা। তাড়াতাড়ি আয়, দেখ, ও পেছনটা ঘোর, টিকিটা দেখা, টিকিটা দেখা। আর একটু বড় রাখলে ভালো হতো। ও তো কয়েকদিন আগে উপনয়ন হয়েছে, মানে পৈতের, তো সেই ক্ষেত্রে ওর চুলটা অরিজিনাল। আমি তো বলেই দিয়েছিলাম, যেই দেখেছি ওর, ওকে শুনেছি যে ওর টিকি রাখতে হবে, তার ওপর ও নাড়া হচ্ছে, আমি বলেছি তোকেই এই ক্যারেক্টারটা আমি দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো আমরা এখন শ্যুটটা স্টার্ট করি। রাধে রাধে।
রাধে রাধে।
দে এখানে একটা পা দে না ভাই, দে।
এই তো এই তো
তুই নাম নাম, আরে নাম রে পাগলা।
না না এখানে তো পা দিতে পারছি ভাই।
চলাই চলাই। আমি এখন একে জিজ্ঞাসা করছি তুই কোন গাছটায় উঠতে পারবি বল, সেই অনুযায়ী আগে সেই গাছটাই উঠবি। হ্যাঁ হ্যাঁ ওঠ। একটু বাঁশি বাজা দেখি। কৃষ্ণ বাঁশি বাজা। বাঁশরি।
এ কিরম ছিল বলো, কিরম ছিল?
বাঁশি বাজলে এক্ষুনি আমার, বাঁশি বাজলে এক্ষুনি আমার সব সখীগুলো চলে আসবে, তখন তুই কাঁদবি।
সঠিক বলেছেন।
হ্যাঁ
কিগুলো সখী
সখী
সখী না সখা
সখী কি
তুই বাঁশিটা বাজা,
কি কি নাম ছিল বলবি তো, আমি ভুলে গেছি।
বাঁশিটা একবার আট নিয়ে দাঁড়া।
কিরকম ছিল বলতো? এরকম জুতো পরে
হ্যাঁ
আট ঘাট একদম বেঁধে।
নে
এরকম ছিল না? বুলেটের চাবিটা ধর, এইটা ধর।
বুলেটের চাবিটা ধর। তোর আট নিতে নিতেই চলে যাবে হাজার ঘন্টা। হ্যাঁ
এরকম ছিল, এরকমই তো ছিল।
এই
বার কর। হ্যাঁ হ্যাঁ কানাই এইরকম করে।
এই সিনটা আগের বারেও করেছিল মনে হচ্ছে না, সে একটা গাছে তুলতে আমাদের হ্যাঁ
না না তুলি তুই গাছে উঠেছিলিস, তুই আবার ডাকবি। টু স্টার্ট বা
হয়েছে
হ্যাঁ হ্যাঁ এইরকম।
এরকম করে বল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু থ্রি।
তুমি দেখবো
হ্যাঁ তুই কি করবো গানটা বাজা না
গাল আছে আর তেরেঙ্গা খাচ্ছিস নাকি তুই?
গাছে খেতে খেতে ডাকছি, গাছে উঠেছি খেতে খেতে ডাকছি,
হ্যাঁ,
বেশি তাড়াতাড়ি কর।
এই গাছের ফল কি খাইছিস তুই?
নে নে ওয়ান টু থ্রি স্টার্ট।
নাটক মার। ডাক, এক ঘন্টা সিন করবি তুই।
দেরি হয়ে যাচ্ছে।
গালে সেই গালে সেই জোয়ানটা আছে, গাল জ্বালা জ্বালা করছে।
এই এটা একটু খোল দেখ, এটা খোল, এটা খোল, মাথা যন্ত্রণা করছে।
Three start.
Kanai
হুম,
আর
এবার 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 এ দূর থেকে কর, দিলাম দূর থেকে।
হরে কৃষ্ণা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দীপ দীপ দীপ, দাঁড়া দাঁড়া দাঁড়া, নে বেশি দিবি নি, দাঁড়া দাঁড়া
দাঁড়া নে, দে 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 দে।
দাঁড়া দাঁড়া, একটু উঁচু কর।
তো দেখো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। ফার্স্ট শ্যুট আমাদের হয়ে গেছে, এবার সবাই একসঙ্গে শ্যুট হবে। নব যাচ্ছে, তুলি, নিশা, রাধা কৃষ্ণ সবাই মিলে যাচ্ছি আমরা শ্যুট করতে।
Radha Krishna এটা প্লে।
তুলি তুলি আসছে, রিতম আর রকিও আসছে। তো চল আমরা আমরা বলি যাদের আগে শ্যুট তাদেরকে নিয়ে এগিয়ে যাই, সেই জন্য আমরা এখন তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। একবার সূর্যটা উঠছে, প্রখরভাবে উঠছে, প্রখরভাবে। আমি আর ওরকে প্রখরভাবে তেজ না, ওটাই কি বলে, উফ আমি বুঝতে পারছি না কি বলবো।
না না, কাজটা ঠিক হয়নি।
তো আমরা আপাতত সবাই মিলে যাচ্ছি, তো তোমরা ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিশাখাই তো আমাকে বললো, হ্যাঁ এইটা ওয়ান বিশাখাই তো আমাকে বললো one two one two three start.
আয়নার সাথে বেরিয়ে গেছে।
উফ, হেয়ালি না করে বলো রাধার কি হয়েছে।
অত কুঁকড়ে যাচ্ছিস কেন তুই?
তোলার কি হয়েছে আগে সেটা বলো তো।
হ্যাঁ টু, দাঁত বের করে করে পড়ে। ওয়ান টু থ্রি
উফ, অত হেয়ালি না করে বলো রাধার কি হয়েছে।
হয়নি।
Once more, once more, once.
আমাদের এখানে শুট হয়ে গেছে, এবার আমরা কোথায় যাচ্ছি?
যমুনায়।
আমরা এখন যমুনায় যাচ্ছি।
চালু হবে
ঘুমটা দিয়ে
না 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 না,
যমুনা ও যমুনা নীল
চান করাতে নিয়ে যাচ্ছে।
নীল যমুনা।
যমুনা রে।
আর উঠতে পারবি নি, গড়িয়ে গড়িয়ে একদম জলে।
এই না, এখানে মেয়ে আটকে পড়েছে।
হ্যাঁ, মুখটা একটু ভালো কর।
শুটে শুট করে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমার মুখ একটু ভালো। ক্যামেরার সামনে মুখ ভালো, কষ্ট হোক দুঃখ হোক যাই হোক, ক্যামেরার সামনেও
দাও, হ্যাঁ করো। কি কি কালার ঢাল?
কষ্ট হোক দুঃখ হোক ক্যামেরার সামনে হাসতে হবে, এই তো এই ক্যামেরার পেছনেও হাসতে হবে।
নীল কালারটা থাকলে বেশ ভালো লাগবে।
এই আমাদের সূর্য উঠেছে, কি দারুণ লাগছে।
আমাদের যখন ভিডিও হয় তখন লুকিয়ে পড়ে।
তুই দেখ একবার ক্যামেরাটাই দেখ।
এদের
গানিতাছি এখানে নেই।
না কিচ্ছু বলতে হবে না, জাস্ট নেমে আয়, ছুটে ছুটে আয়।
না
ঠিক আছে, নে। আসছে না কেন? ছেলেটা কি জানছি গেছে? আমি কি বলবো জানি না। সুযোগ বুঝে তোরা উঠে যাবি, ঠিক আছে? নে ওয়ান টু থ্রি, আমাকে হয়েছে, স্টার্ট বল।
স্টার্ট।
পায়ের দিকে তাকিয়ে থাকবি, ঠিক আছে? পায়ের দিকে তাকিয়ে।
দেখাতে যায় না সৌরভ আগে পায়ের দিকটা কি করে কি হয়।
ঠিক আছে ঠিক আছে। দাঁড়া, তোদেরকে আগে থেকে উঠতে বলিনি, দাঁড়া। নে নে, ওয়ান টু থ্রি চল।
তাহলে তোর কৃষ্ণ কৃষ্ণ সাজাটা
পালিয়ে যায় না তো ক্যামেরায় এদের, এরা এ সরেছিল, দেখা গেছিল না। আপাতত আমাদের শুট ডান। कैसा लगा?
अच्छा नहीं,
क्यों?
हम मेरे साथ धोखेबाज धोखा दिया हमको।
ধোকেবাজি হয়ে
একে সুকুনি মামা লাগছে, একটা চোখ ছোট হয়ে গেছে।
गजब बेइज्जती है।
দিয়েছিস তো না
দেখি একটু সুকুনি আমার মতন এটা কর দাও। বাচ্চা এটা কি বলে না,
মেরে বাচ্চে।
মেরে বাচ্চে
চোখটা কেমন?
কুরুক্ষেত্র মে
আমাদের শুট হয়ে গেছে।
ষড়যন্ত্র का मंत का वस्त का সাম দাম এরকম একটা তারপর গান হলো।
একে এইরকম করে আবির ছিটেছি, পুরো চোখে গিয়ে পড়েছে,
তুই এর
ধর এটা ধর।
তাই তো?
দিদি হতে আমার তো মনে হয় তোকে এরকম করছে।
ইয়েস, পুরো চোখে ঢুকে গেছে।
আরে এরকম নিবি
আজ সারাদিন এই ফার্স্ট টাইম, সারা না সারাদিন এর আগে শুট করেছিলিস না?
সেই
না, এতটা সময় ধরে শুট করিসনি। তোমার শুটের অভিজ্ঞতা একটু যদি দর্শককে বলো,
কি এইটা
দেখো উঠে গেছে।
বলো তোমার শুটের অভিজ্ঞতা বলো দর্শককে।
কি বলবো, কোনো অভিজ্ঞতা নেই, নো এক্সপিরিয়েন্স।
আপনার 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 আজ আপনি সেলিব্রিটি, আপনার শুটের অভিজ্ঞতা আপনি একটু সবাইকে বলুন।
गया।
কি বলবো সেটা আগে তো বলে দে, তবে তো বলবো।
কি বলবো আগে থেকে বলে দে, তারপর তো বলবো। স্ক্রিপ্টেড না, তোমার অভিজ্ঞতাটা তুমি বলো।
আমার অভিজ্ঞতাটা তুই বলতে পারবি বল,
পিছনে লাইটটা বন্ধ কর ভাই।
কেন?
কারণ সব কিছু তো তুই বলে দিচ্ছিস, এটাও বলে দে। ঠিক আছে
টাটা। টাটা না কেন এক্ষুনি টাটা কেন? তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, যাচ্ছি তো এখন আমরা যাচ্ছি বাড়িতে।
চল। ও চল,
আমার মা অত দূর থেকে থেকে দেখতে এসেছে।
কৃষ্ণকে দিয়ে ব্যাগ বয়ানো তোদের নয়।
আরে আগের বারে কৃষ্ণর টাইমে তো দেখতে পাইনি মামি, ওই জন্য ওই জন্য চান্সটা মিস করতে চাইছে না, চলে এসেছে দেখতে শুটিং স্পটে।
হ্যাঁ, এই জন্য আমার মা যখনই বাড়িতে থাকে মা আসে, যখন এই বড় বড় স্যুট স্যুটগুলো হয় তো তখন মা আসে দেখতে, শুধু দেখতে না হেল্প করতেও।
তো আমাদের আজকে ফার্স্ট ডে যে শুটটা ছিল সেটা আপাতত কমপ্লিট হয়েছে।
মা বাড়িতে ছিল না।
মা ডিউটি গেছিল, তো ওখান থেকে যখন আসে সবে বাড়িতে ফিরেছে, বাবা বলে ওই তো ওরা ওরা তো নদীর ধারে শ্যুট করছে, যাও যাও। বলতেই মা বাড়িতে ঢোকেনি, ডাইরেক্ট চলে এসেছে সাইকেল নিয়ে।
ডাইরেক্ট এখানে চলে সাইকেল নিয়ে ডাইরেক্ট চলে এসেছে।
তো এখন এদিকে তুলি আছে, এদিকে নিশা, আমি, ওদিকে এখন সাইকেলে জিনিসপত্র তোলা হচ্ছে। কি করে শ্যাম্পু ট্যাম্পু দেওয়া কি সম্ভব বল?
চলো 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 চলো
এরা এখন হোলি খেলা শুরু শুরু করে দিয়েছে এখানে। আমাদের হোলি খেলা আজ হচ্ছে,
আজ থেকে শুরু হচ্ছে,
চলো।
হ্যাঁ আজ থেকে শুরু হচ্ছে।
একুশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে।
কেন এখন তুই ও সারাক্ষণ মুখটা ঢেকে ঢেকেই রেখেছে, তুই আজ ঢাকবি না। এ নব কাঁদছে, নব কাঁদছে, মুখে আবির দিয়েছে বলে নব কাঁদছে।
আমার মুখের অবস্থাটা দেখো কি করেছে,
পুরো দিয়ে ভূত বানিয়ে দিয়েছে। কালকের আমাদের স্যুট আছে, তবু এরা তো বাজে ছেলে, কি বলবো। সবকিছু পড়ে আছে কি না দেখে আসি, নাহলে বেকার একবার ফেলে কিছু চলে গেলে সব জিনিসপত্রগুলো একবার হারিয়ে মানে কেউ যদি নিয়ে নেয় তো আর দেবে না। একবার দেখে আসি আমি। পুরো অন্ধকার হয়ে গেছে। আর যদি এক ঘন্টা এক ঘন্টা সূর্যটা এক্সট্রা থাকতো তাহলে আমাদের শ্যুটটা পুরোটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু এখনও মানে শ্যুট আমাদের একটু বাকি আছে, অল্প একটু বাকি আছে। মানে আজকের আমরা যেই যেই সিনসগুলো করবো ভেবেছিলাম তার মধ্যে একটা দুটো এখনও বাকি আছে। শনিবার নেক্সট শ্যুট হবে, শনিবার দিন যদি করা যায় তো খুবই ভালো, না হলে প্রবলেম হয়ে যাবে, খুব বড় হয়ে যাবে I think. আজ তো আমরা শ্যুট করতে দুটো থেকে আরম্ভ করেছি, কারণ দীপ সৌরভ ওরা দুজন মেয়ে দুজনে এলো, আর সব থেকে বড় কথা রাধা রেডি, কৃষ্ণ রেডি, সব সখীরা রেডি, প্রত্যেককে প্রত্যেকে তো ছেলেদেরকে রেডি করা, প্রত্যেককে মেকআপ করানো, তো ওই জন্য দেরি হয়ে গেছে। বাট আগের দিন শনিবার দিন আমাদেরকে ভোরবেলা থেকে রেডি হতে হবে, নাহলে সম্ভব না। তো এখন বাজে রাত সাড়ে আটটা, আমরা এখন এখানে কাজ করছি। কাল আমাদের শ্যুট আছে, রাধাকৃষ্ণের ভিডিও, যেই হোলি স্পেশাল রাধাকৃষ্ণের ভিডিওটা শ্যুট করছি ওটার ফার্স্ট শ্যুট তো হয়ে গেছে। আজ হচ্ছে কাল হচ্ছে সেকেন্ড শ্যুট হবে, তার জন্য কিছু ডেকোরেশনের জন্য আমাদের এখানে জিনিসপত্র রেডি করতে হবে হচ্ছে। এই এখানে যে বাঁশগুলো আছে এই বাঁশগুলোতে এখন রং করা হবে। তুলি এখন রংটা গুলছে, এখনো পর্যন্ত নব আর নিশা এসে পৌঁছায়নি, ওরা আসবে, আসলে কিছুজন এখানে কাজ করবে, তারপর আমি যাব বাড়িতে। বাড়িতে গিয়ে কালকে যা যা জিনিসগুলো জিনিসগুলো পরা হবে, কি কি জিনিস নিয়ে যাওয়া হবে, সব কিছু রেডি করে রাখবো। কারণ যদি না রেডি করে রাখি কাল সারাদিন প্রচুর, মানে শ্যুটটা প্রচুর হেডেকের শ্যুট, মানে অনেক বড় ধরনের শ্যুট তো। এই যখনই এইরকম ডেকোরেশন করে সবাই সুন্দরভাবে রেডি হয়ে শ্যুট করতে হয়, তখন এই ধরনের এই হোলির ভিডিও বা মানে এই ধরনের ভিডিওগুলোই প্রচণ্ড হেডেক হয়। আর যখন অনেকজনকে একসঙ্গে নিয়ে ভিডিও করতে হয় তো প্রত্যেকেরই হেডেক থাকে, প্রত্যেককে রেডি করানো, তারপর ডেকোরেশন করা, এগুলোই খুব ঝামেলা হয়। আর তার ওপর হচ্ছে ডেকোরেশন যেখানে আমরা শ্যুট করব সেখানে ডেকোরেশন ভোরবেলা করতে হবে, সারাদিন শ্যুট করে রাতের মধ্যে খুলে নিতে হবে, কারণ জায়গাটা পুরো ফাঁকা। ডেকোরেশন কোনো কারোর ভরসায় আমরা রেখেও দিতে পারবো না, কারণ আমরা তুলি আগের বারে বল, মানে দুবার দুবারই দুবারই আমরা ভোরবেলায় ডেকোরেশন করি, ভোরবেলা ডেকোরেশন করে সকালবেলা হয়তো ভোরবেলা ডেকোরেশন করে চলে গেলাম, সাড়ে দশটা এগারোটার সময় ভিডিও শ্যুট করতে এলাম, কিন্তু ওই যে সাতটা থেকে দশটার যে গ্যাপটা দু তিন ঘন্টা, ওর মধ্যেই ওখানে মানে আশেপাশে যে বাচ্চাগুলো আছে ডেকোরেশন দেখে, হঠাৎ করেই স্বাভাবিক হঠাৎ করে দেখছে মাঠের মাঝখানে যেখানে কোনোদিন ডেকোরেশন হয় না, হঠাৎ করেই দেখছে ওখানে ডেকোরেশন হয়ে আছে, সুন্দর সুন্দর জিনিসপত্র।
হুম। কেউ দেখলে অবাক হয়ে যাবে না?
হ্যাঁ স্বাভাবিক আকর্ষণে মানে আকর্ষণ করবে সব কিছু।
কেন? আগেরবার মনে আছে দোলনা, কেউ দোলনা খেয়ে খেয়ে দোলনা ঝুলিয়ে দিয়েছিল,
হ্যাঁ ওটাই তো, ওখানে যাবে। আর ওখানে গিয়েই বাচ্চারা যদি যায় না, আগের বছর বাচ্চারা গিয়ে ওখানে দোলা লাগানো হয়েছিল, আর আমরা তো জাস্ট আগের বছর দোলা লাগানো হয়েছিল জাস্ট বাঁশের ওপর দোলা, জাস্ট সফট, আর সামনে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করার জন্য দোলাটা লাগানো হয়েছিল যাতে দেখা যায়, জাস্ট শো করা যায়।
সোয়াপ করে এমনি লাগানো হয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
কিন্তু ওটা তো বসার না, বাচ্চারা বসেছে দোল খেয়েছে আর একদিকে পুরো হেলে গেছে। এর আগের বছরও সেম প্রবলেম হয়েছিল, মানে সেম বলতে ওই রকম টাইপেরই প্রবলেম হয়েছিল। তো রাখা যাওয়াটা খুব মানে রেখে দেওয়াটা খুব মুশকিল।
মানে কারোর ভরসা আমরা ওখানে রাখতে পারবো না।
হ্যাঁ রাতারাতি করতে হবে, আর টাকা দিয়ে জিনিসগুলো কেনা, কেউ যদি নিয়ে নেয় ওর থেকে বড় আফসোসের কিছু হবে না। তো সেই জন্য, আর তার উপর আমরা নিজেদের কাছে যেই জিনিসগুলো থাকে শাড়ি টাড়ি ওই সব নিয়ে গিয়েই করি, সব জিনিসপত্রগুলো কেউ যদি ছিঁড়ে দেয় বা হারিয়ে যায় বা কোনোভাবে নষ্ট, হ্যাঁ শাড়িগুলো তো দামি দামি রয়েছে।
হুম। বিশেষ করে শাড়িগুলো অনেক দামি হয়।
এবার অনেক শাড়ি এমন আছে যেগুলো হয়তো আমার সেম শাড়ি আমার একটা আছে, আমার আশেপাশে হয়তো কোনো কাকিমা বা অন্যান্য কারোর শাড়িগুলো আমরা চেয়ে করেছি, তখন থেকে সে ওগুলোর ক্ষেত্রে কারোর জিনিস নিয়ে নষ্ট করে দেবো ওটা প্রবলেম হয়।
হ্যাঁ, মানে সেম লাগবে।
এই প্রবলেমগুলোর কারণে আমাদের মানে ভোরবেলা ডেকোরেশন করতে হয়, একদম ভোর ভোর উঠে ডেকোরেশন করতে হয়।
হুম।
তার ওপর হচ্ছে একদম সন্ধে হওয়া মানে আমরা ওখান থেকে চলে আসবো, ডেকোরেশনগুলো খুলে নিয়ে আসবো। তাই মাথায় মানে এই জিনিসটা হেডেক থাকে যে আমাদেরকে সারা দিনের মধ্যে যে কোনো প্রকারে কমপ্লিট করতে হবে। তার তো যাই হোক, এখন কাজ আপাতত চলছে, আর নব সবে এসে দাঁড়িয়ে আছে, কাজ কাজটা করতে শুরু করে দে, আমি ফুলটা আনছি।
হুম।
না তুই তুই আমার সঙ্গে যাবি, ওখানে সব জিনিসপত্রগুলো রেডি করতে হবে। আর আমি রকিকে, রকি আসুক নিশা আসুক, ওরা দুজন আসলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
হোলির ভিডিওর জন্য এটা কিনেছি, আজ ডায়মন্ড হারবারে গিয়েছিলাম।
ঠিক
সরিয়ে দাও একটু। এই কালারটা দেখ, হেভি না? এই কালারটা, এই কালারটাও সুন্দর, একটু একটু বোঝা যাবে। এই কালারটা আগের বারে নিয়েছিলাম। এই কালারটা এতে সব আবির আছে,
আবিরগুলো নষ্ট করবি নি সব।
আবিরগুলো নষ্ট করার জন্য
ওগুলো নষ্ট করার জন্য ওটা কি আছে
আমার মাথা পড়ার জন্য।
বুঝতে পারছি না। ওটা নিয়ে করবি আর যে কিনে ডায়মন্ড ট্যাঙ্কে মাথা করে আনবে সবাই একটা মাইকেল টাইকেল আনবে না।
আপাতত আমি আমার সব কাজগুলো কমপ্লিট করে আমি ছাদে এলাম, এসে দেখলাম, আমি ভাবি এদের এতক্ষণে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু এদের ফিফটি পার্সেন্ট কাজও হয়নি, এখনো অনেক কাজ বাকি। এরা এরা রাত বারোটা বাজাবেই। আমি ভেবেছিলাম এদের।
রাত বারোটা মানে আমাদের কাজটা বেশি, সেই জন্য আমরা দেখো রাত বারোটা বেজে যাচ্ছে।
তোরা তোরা ওই কি ফুল আননি? আমি বাবাকে দিয়েছি, আনেনি বাবা।
এই তো।
এখন করছে কাজ। নিশা একটু ভালো করে কাজ কর, মানে নিখুঁত করে কাজ করছে, মানে ওকে অ্যাওয়ার্ড দেয়া হবে, ওই জন্য সুন্দর করে ডিজাইন করতে গিয়ে রাত বারোটা বাজাচ্ছে, কিন্তু যেটা কোনো কাজেই লাগবে না, কারণ কেউ খুঁটিয়ে খুঁটিয়ে এগুলো দেখবে না।
আচ্ছা ঠিক আছে,
এই ডেকোরেশনগুলো আদৌ দেখা যাবে নাকি কোনো ঠিক নেই।
নিশা ভুইয়া ব্লগ চ্যানেলে গিয়ে তোমরা এই ডেকোরেশন খুঁটে খুঁটে দেখে নেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি কি থোড়ি না আমি ব্লগটা করছি আমার চ্যানেলে, আমি ব্লগ করছি না তো।
ও ওটা তুই কালকে তো নিশ্চয়ই করবি নাকি করবি না?
হ্যাঁ বলবি এই ইয়ে এই
ও কালকের করবো, কলসি আর থালার ভিডিও ব্লগ করেছি, নিশা ভুঁইয়ার ব্লগে গিয়ে দেখবে।
হ্যাঁ ইয়ে
কিন্তু এদের এখনো কাজ হয়নি।
হ্যালো
কিগুলি কোনটা রাখবো বল?
বলো।
এখন এখানে ফুলের গয়না বানাচ্ছে, কত সুন্দর বানিয়েছে দেখো। যদি কেউ তুলির কাছে ফুলের গয়না অর্ডার দিতে চাও তাহলে তুমি আপনারা না সরি যদি আপনারা কেউ তুলির কাছে ফুলের গয়না অর্ডার দিতে চান তাহলে দিতে পারেন, তুলি বিনা পয়সায় বানিয়ে দেবে ফুল দিলে।
বিনা পয়সায় আজকাল কোনো কাজ হয় না।
এখন বাজে রাত এগারোটা আর চলছে এখনো পর্যন্ত কাজ। আপাতত এই লাঠিগুলো সাজানো হয়েছে। আর নিশা তো এক নিশার মা বারবার ফোন করছে ঘরে যাওয়ার জন্য, বাট ওরা এখনো আলপনা শেষ হচ্ছে না।
ইয়েস ইয়েস, ওই জন্য এটা কমপ্লিট করে দাও। এই
কি ভালো করে করছে বললো শেষ হচ্ছে না।
ভালো করে করছি না, এবার তাড়াহুড়ো করে সাপাতে পারবে
আর এ গেম খেলতে স্টার্ট করে দিয়েছে, কোনো কাজ নেই তো।
হুম, কাজ আমার করে আমি সব করছি, ঠিক আছে?
ও বাবা।
তোর মতো বসে নেই তোর মতো।
আর এখানে নব চুপচাপ মন খারাপ করে বসে আছে।
ইয়েস ইয়েস
তো এখন আমরা অন্ধকারে যাচ্ছি নিশাকে দিতে।
ইয়েস ইয়েস, চুরি করতে।
এখন না, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা তো বেজেই গেছে, সাড়ে এগারোটা বাজে না?
হুম সরি, হ্যাঁ বাবা অনেকক্ষণ, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে,
হ্যাঁ, সাড়ে এগারোটা বাজে।
তো এখন যাচ্ছি নিশাকে দিতে। আমার নিশা থাকে তো, নিশা তো আমাদের বাড়ির পাশে থাকে না, কারণ নিশার বাড়িটা আমাদের পাশের পাড়ায়।
পাশের পাড়ে। হুম
তো আমরা এখন পাশের পাড়ায় যাচ্ছি। আর আছি আমি, ফোন করছে কারণ ওর মা বাড়িতে একা আছে না।
হ্যাঁ, আর মা কন্টিনিউ কল করেই যাচ্ছে, আমরা শুধু বলছি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, মানে দশ বারো বার মানে কল করা হয়ে গেছে।
হ্যাঁ,
মা জেগে আছে।
এবার ও তো বাড়িতে কেউ নেই, ওর মা একাই আছে, তো সেই জন্য বারবার ফোন করছে।
হুম
আর আমরা, আমি আর আমি, নিশা, তুলি, নব, রকি সবাই মিলেই যাচ্ছি দিতে।
পিছনে আবার আজকে ভূতের গল্প শুনিয়েছি। সরি,
আমার ভয় পাচ্ছে না, কারণ আমি গল্প শুনিনি। এরা এরা নাকি ছাদে কাজ করেছে আর খুব ভূতের গল্প করেছে।
ওই দেখ পিছনে
তুলি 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 বলছি কোন দিকে যাও, পুরো পাড়ায়, পুরো পাড়ায়, ঠিক আছে, কোনো জায়গায় আলো দেয়া নেই। নিশাদের ঘরের সামনে আলো ভর্তি।
ইয়েস দিওয়ালি।
পিসি এখানে দাঁড়িয়ে আছে, পিসি রেগে আছে, পিসি রেগে আছে, মুখটা দেখা, পিসি রেগে।
আলো ছিল তো, আমার আলো মা একটান দিয়ে তারপর এলুম। নাও দেখি নাও।
টাটা, আমাদের অনেক কাজ আছে, Tata.
আমার ঘর। Bye, good night, good night, হ্যাঁ।
কালকে ভোরবেলা চারটের সময় উঠবি। চারটে বলেছি, বকিস নি।
তো চলো এখন অন্ধকারে আমরাও টাটা বলি।
ঠিক আছে, একটু হাত ফাত ধরে ধরে সব
ভয় লেগেছে তুলি,
না না,
মুখে আলো মার, মুখে মার, দেখি মুখে কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে, তুলির ভয় পাচ্ছে।
আমি মুখে লাইট মারতে সামনে রাস্তা দেখতে পাইনি, এই এরকম করবো দেখ দাঁড়িয়ে।
এই দেখতে পাইনি তো। তুলি হাতটা ধরেই আছে। ও সেই নিশানার বাড়ি থেকে শুরু করে ওদের ঘরের গেট পর্যন্ত আমার হাতটা ধরেই আছে, এত ভূতের ভয়। এই দেখো এখনো ছাড়েনি, আমি বারবার ছাড়ানোর চেষ্টা করছি, এবারে ঢুকে গেল, হাতটা ছেড়ে ঢুকে গেল। তাড়াতাড়ি যা, কালকে ভোর, কাল ভোর চারটায় উঠতে হবে। ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, বাট আজ ঘুম পাচ্ছে না। আমি জানি আমার আজ ঘুম সারা রাত হবে না, কারণ যেদিন আমার মাথায় খুব চাপ থাকে, মানে অনেকটা হেডেকের ভিডিও শ্যুট হয়, সেদিন সারা রাত কী হবে কী হবে ভেবে ভেবে আমার সকাল হয়ে যায় আর সারা রাত ঘুম হয় না, আর সারা দিন শ্যুট, শরীরটাও তো বেশি খারাপ হয়ে যায়। তো চলো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত, কাল থেকে আবার শুরু হচ্ছে ব্লগ।